আচ্ছা, আমার আদরের বিড়ালটাকে spray surgery করিয়ে এনেছি, এখনও হোশ আসেনি। চোখ দুটো একদিকে করে তাকিয়ে আছে, এখনও হোশ আসেনি। 4-5 ঘন্টা পরও একটু হোশ আসবে। তবে ডাক্তার বলেছে আজকে পুরো হোশ আসার পরও ঘুমে ঘুমে থাকবে। অনেক টেনশনে ছিলাম কি করব, এই সার্জারিতে অনেক ভয় লাগছিল। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে করেছি। আর বলেছে খাওয়ার পরে একটু বমি হতে পারে, সেজন্য আমি আজকে রাত্রে খানাটা দেবই না ওকে, কারণ ডাক্তার এটাও বলেছে ওর স্যালাইন দেওয়া হয়ে গেছে ওকে, আজকে সারা রাত যদি খানা না দিই সমস্যা হবে না, আমি না দিতেই চেষ্টা করব। তবে মাঝরাতে একটু স্যুপ দিব, খেয়াল আছে ওরকমই। আলহামদুলিল্লাহ এমনিতে ভালো আছে। যখন ওদেরকে সেন্সলেস করা হয় তখন ওদের চোখ দুটো ঠিক এভাবে করে পাকিয়ে থাকে, একদিকে তাকিয়ে থাকে, মাঝে মাঝে একটু হালকা চোখগুলিকে নেড়ে রেসপন্স দিচ্ছে। আর ওকে আমি ওরাল কোনো ওষুধ নিই নেই, যা নিয়েছি ইঞ্জেকশন নিয়েছি। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা দিয়েছে 3টা ইঞ্জেকশন, এটা 3টা ইঞ্জেকশন। টাইজন, এটা হচ্ছে টাইজন, খুব কম এমএল করে মারতে বলেছে। আর এটাও ইঞ্জেকশন 7 দিনের ফেনাডিল, এটা খুব অল্প করে 7 দিন করতে দিয়েছে। এটা দিয়েছে 3 দিনের। খুব টেনশনে ছিলাম আমার আদরের বিড়ালটাকে নিয়ে কি হবে সার্জারির দিনে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে এখন। এই জায়গাটা সার্জারি করিয়েছি। বলেছে, আমি বলেছিলাম যে মোজা পরে কয়েকটা ভিডিও দেখেছি, মোজা পরিয়ে রেখেছে, আমিও তাই মোজা নিয়ে গিয়েছিলাম, কিন্তু ডক্টর বলেছে আপনি মোজা না পরিয়ে যদি ওপেন রাখতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি শুকাবে এবং সাপোর্টের জন্য আপনি এটা ও যাতে চাটাচাটি না করে, বিড়াল তো অনেক চাটাচাটি করে, চাটাচাটি যাতে না করে কলারটা পরিয়ে রাখবেন, পরিয়ে রাখলে ব্যাস হয়ে যাবে। একটু খেয়াল রাখবেন যাতে উপরে কোনো জায়গায় উঠে। আর ও কিন্তু আলমারির উপরে, পর্দার উপরে, ওই সরু সরু জায়গাগুলিতে উঠে ওখান থেকে লাফ দেয়, সেজন্য একটু চোখে চোখে রাখতে হবে অনেক। আর আমি যে ক্লিনিকে করিয়েছি, এনিমেট কেয়ারে, এটা হচ্ছে বারিধারায়, এটা আজকের প্রেসক্রিপশন। আর যারা বিড়ালকে সার্জারি করাতে চান, তারা অবশ্যই টিকাগুলি দিয়ে দিবেন। কারণ আমি আজকে ওখানে গিয়ে দু একজনের সাথে যখন আমার পরিচয় হয়েছে, ওরা বলেছে যে আমরা টিকা দিই নাই, পরে দিব। আর এসব ঘরের বিড়াল টিকা দিতে হবে না, ওরা তো বাইরে যায় না। কিন্তু আমার মতে টিকাগুলি দিয়ে দেওয়াই ভালো। একটা হচ্ছে ফ্লু, অন্যটা হচ্ছে র্যাবিসের, এগুলি দিয়ে দেওয়াই ভালো। বছরে দুইটা দিতে হয়। আমি আমারটা শেষ করেছি, নভেম্বর মাসে আবার ডেট আছে। আমি যে ডাক্তার দিয়ে করিয়েছি উনি হচ্ছে বাইজিদ মুস্তাবি। বাইজিদ মুস্তাবি, উনি মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার বিড়ালকে সার্জারি করেছে এবং এটাও বলেছে যে আমি খুব চেষ্টা করি যাতে সার্জারির সময় কোনো ব্লিডিং না হয়। আলহামদুলিল্লাহ, আপনার বিড়ালের কোনো ব্লিডিং হয়নি। উনি এই প্রেসক্রিপশনটা দিয়ে দিয়েছে। মাঝরাতে একটু হালকা করে খেতে দিব, বেশি দিব না। আমার বমি করলে আমার খুব ভয় লাগে, যেহেতু ওরাল কোনো ওষুধ দিতে পারি না আমি, ওরাল ওষুধ দিলে ও বমি করে, সেজন্য আমি ডাক্তারের কাছ থেকে ইঞ্জেকশনটা নিয়েছি। আর এখন তো অচেতন হয়ে পড়ে আছে আমার আদরের বিড়াল। এই সুযোগে আমি ওর পায়ের এগুলি সব, এই লোমগুলি সব ক্লিন করে দিয়েছি, সব ক্লিন করে দিয়েছি সুন্দর করে। চার পা আমি খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো আছে। ডাক্তার বলেছে 4-5 ঘন্টা লাগবে, দেখি কি হয়। আজকে হাঁটতে পারবে না, বললো যে অল্প হেঁটে পড়ে যাবে, সেজন্য আমি এদিকে আমি ট্যান রেডি করে রেখেছি। একটু হোশ আসলে ট্যানের মধ্যে দিয়ে দিব। ওর ছোটোবেলার ট্রেন এটা, আমি আবার পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। ও উঠলে। আর এদিকে ওর অবস্থা দেখে আলহামদুলিল্লাহ এখন তো ভালোই আছে, সেরকম কোনো অসুবিধা হবে না। আর আগে যারা করেছেন ওরাও বলেছে যে আজকের রাতটা একটু ওকে চোখে চোখে রাখতে হবে, আগামীকাল থেকে ও ফ্রিলি হাঁটাচলা করবে, শুধু উপরে কোনো জায়গায় যাতে না উঠে লাফ দেয়, সেলাইয়ের জন্য খুব খারাপ হবে, এই আর কি। আর খাওয়া দাওয়া সব কিছু ডাক্তার নর্মালি খেতে দিতে বলেছে, যা খেতে পছন্দ করে ও সবসময় রেগুলারলি ওগুলিই দেবো। ডাক্তার এভাবে আমাদেরকে দিয়ে দিয়েছে, বলেছে কোনো সমস্যা হবে না, নিয়ে যান। আমি তো প্রথম ভয় পেয়েছিলাম, ও চোখ দুটি যে একদিকে চেয়ে আছে, আমি অনেক ভয় পেয়েছি। ডাক্তার বলেছে কোনো ভয়ের কিছু নেই, সব পশুরা আমরা যখন অপারেশন করাই, অ্যানেস্থেশিয়া দেই, তখন ওরা এভাবে তাকিয়ে থাকে। 4-5 ঘন্টা যেতে যেতে পুরোপুরি সেন্সে চলে আসবে। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য, আপনারা সব আমার জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।